আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যারা নতুন খামার করতে ভাবতেছেন, যারা নতুন খামার করবেন, বন্ধুরা নতুন খামার তৈরি করতে হলে অবশ্যই অনেকের কাছে, যারা খামার করেন তাদের কাছে জেনে বুঝে শুনে খামার করবেন, কারণ এই সেক্টরে অনেক রিস্ক থাকে। এই সেক্টরে আপনার মুরগিতে আপনাকে অনেক এমন আছে টাকা, ভালো টাকা ইনকাম আসবে, এমনকি আপনার লস হতে পারে। অবশ্যই বন্ধুরা খামার করতে হলে যারা খামার অনেক পুরাতন খামার করছে তাদের কাছে পরামর্শ করেই খামার তৈরি করবেন। আর যদিও আপনার খামার করা খুব শখ বা ইচ্ছা বা এটা থেকে কিছু ইনকাম করতে চান, তাহলে আমি মনে করি আপনারা সোনালী মুরগি দিয়ে শুরু করতে পারেন, কারণ সোনালী মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। আর এটি রোগ হলেও আপনারা অনেক সময় পাবেন, যেটি ব্রয়লারের ক্ষেত্রে এই সময়টি পাওয়া যায় না। এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এমনকি এটির চিকিৎসাও খুব দ্রুত আপনার রিকভারি করা যায়। আমি মনে করি আপনারা যদি খামার তৈরি করতেই চান তাহলে অবশ্যই সোনালী মুরগি দিয়ে করেন। আর ব্রয়লার দিয়ে করলে আপনারা মনে হয় না আপনারা লাভবান হবেন, এতে আপনার মন ভেঙে যাবে, খামার করে খুব একটা লাভবান হতে পারবেন না। তবে আপনি যদি খুব সোনালী মুরগি যখন লালন পালন করবেন, যখন এক্সপার্ট হয়ে যাবেন, তখন আপনি ব্রয়লার শুরু করলে তখন আপনি অবশ্যই কিছু লাভবান হতে পারবেন। তারপরেও আপনাদের দেশের বাজার সবসময় ভালো থাকে না, 6 মাস ভালো থাকলে 6 মাস খারাপ থাকে। দেখা যায় আপনার আমরা সোনালী মুরগি 1000 মুরগিতে এমন আছে 80,000 1 লাখ কামাই করছি, এমন আছে 1000 মুরগিতে 50,000, 60,000, 70,000, এমনকি 1 লাখও লস যায়। এটা ভেবে জেনে শুনে অবশ্যই এই খামারে আসবেন। বন্ধুরা আমি বলতেছি না যে আপনারা খামার করবেন না, অবশ্যই খামার করেন, বুঝে শুনে করেন। বুঝে শুনে করলে আপনার লসের পরিমাণটি অনেক কম হবে। তাছাড়া সোনালী মুরগি নিয়ে করলে আপনার, আমার মনে হয় না আপনার মুরগি যদি কোনো রোগবালাই না হয় লস আশা করা যায় হবে না, লস হবে না, কিন্তু অনেক সময় লাভ না হতে পারে। কিন্তু যখন আপনি বাজার ভালো পাবেন অবশ্যই আবার ভালো পরিমাণ লাভ করা সম্ভব, যেটি ব্রয়লারের ক্ষেত্রে সবসময় হয়ে থাকে না। আর যে বন্ধুরা আপনারা খামার তৈরি করতে চাচ্ছেন, আমি বলি সোনালী মুরগি নিয়ে করেন, তাহলে আপনারা মোটামুটি কিছু আর্ন করতে পারবেন এটা থেকে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।